চলে গিয়েছিলাম বারুণীর মেলায়। ডাঙ্গারহাটের ভেতরে এই মন্দিরটি অবস্থিত। এটি হলো আসল বিগ্রহ, মন্দিরে উপস্থিত থাকে। এই ছোট ছোট বিগ্রহগুলো দেখছো, এগুলো মানুষের মানসিক। অনেক মূর্তি পড়েছিল। দেখছিলাম যারাই পুজো দিতে আসছিল তারা সবাই ছোট ছোট মূর্তি নিয়ে আসছিল। এই পূজাকে কেন্দ্র করে একটা ছোট্ট না বিশাল বড় একটা মেলার আয়োজনও হয়েছিল। সেখানে সব কিছুই ছিল, ছোটদের থেকে শুরু করে বড়দের নানা রকম জিনিস। আমরাও সেই মেলাতে ঘুরলাম। আমার বন্ধুরা কিছু জিনিস দেখছিল। এরপর চলে গেছিলাম খাওয়া দাওয়ার পর্বে। মেলার মোগলাই বানানো দেখলাম প্রথমে, কি তেলে ভাজা হচ্ছে আর কি দিয়ে তৈরি হচ্ছে। এরপর পেট পুজোটা সেরে নিলাম। আমার সমস্ত বন্ধুরা গেছিলো। এটুকুই, আবার কোনো একটা ভিডিওর সাথে আমি আবার আসবো।